মৃত্যু আর মৃত্যুর গুজবে এখন কতটুকু পার্থক্য? বেঁচে যে আছি আজও, এটা আসলে বেঁচে থাকার গুজব নয় তো? আসসালামু আলাইকুম, welcome to books chitchat. এখন যে কবিতাটা পড়লাম, এই কবিতাটা হচ্ছে পিয়াস মজিদের, কিন্তু কবিতাটা যে বইটা থেকে পড়েছি এই বইটা হচ্ছে জুবায়ের ইবনে কামালের বেঁচে থাকার গুজব। এই বইয়ের নামটা আমার অনেক পছন্দের, বেঁচে থাকার গুজব। বাংলা সাহিত্যে এরকম কবিতা থেকে উপন্যাসের নাম দেওয়াটা নতুন কিছু না। তো এই যে পিয়াস মজিদের কবিতা থেকে উপন্যাসের নামটা দেওয়া হলো বেঁচে থাকার গুজব, এটা আমার ভালো লেগেছে, নামটাও সুন্দর। তো যাই হোক, আমি এখন আপনাদের উপন্যাসের উৎসর্গটা পড়ে শোনাবো। উৎসর্গপত্রে লেখা আছে, আমার মমতাময়ী মাকে, যিনি কখনো স্কুলে না গিয়েও আমাদের তিন ভাই বোনকে পড়িয়েছেন আকাশ ছোঁয়া পড়ালেখা। তার ছেলে বই লিখলো, অথচ তিনি পড়তেই পারবেন না, এর কোনো মানে হয়? এরূপ প্রকৃতির অদ্ভুত খেলা। আমার মূর্খ মাকে আমি বইটা পড়ে শোনাবো, যেভাবে তিনি আমাকে শুনিয়েছিলেন তিনটে আলবার্টস পাখির গল্প। উৎসর্গটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু উৎসর্গের মধ্যে যে মূর্খ শব্দ উচ্চারণ করা হয়েছে এটা আমার একটুও পছন্দ হয়নি। জিনিসটা নিয়ে আমার হচ্ছে ভ্রম ছিল, কিন্তু আমার এক শিক্ষক আমাকে বুঝিয়েছিল যে শিক্ষার যে ক্যাটাগরি তিনটা, একটা হচ্ছে শিক্ষিত, অশিক্ষিত, আর একটা হচ্ছে মূর্খ। শিক্ষিত হচ্ছে গিয়ে যারা শিক্ষিত পড়াশোনা করেছে, সার্টিফিকেট পেয়েছে। অশিক্ষিত হচ্ছে তারা যারা ওই পড়াশোনা স্কুল কলেজে গণ্ডিটা পেরোতে পারেনি, তারা হচ্ছে অশিক্ষিত। কিন্তু মূর্খ কাদের বলে? মূর্খ হচ্ছে গিয়ে আহ মূর্খের আহ অর্থ হচ্ছে বোকা, নির্বোধ কিংবা বিদ্যাহীন কিংবা অশিক্ষিত। কিন্তু আজকাল খেয়াল করে দেখুন যে আমাদের প্রকৃতি, হ্যাঁ, আমাদের প্রকৃতি আমাদের মায়েদেরকে যতটা শিক্ষা দিয়েছে, আমরা শত শত বই পড়েও আজ পর্যন্ত ততটা আজ পর্যন্ত ততটা শিক্ষা পাইনি। তো কোন অ্যাঙ্গেলে তাদেরকে আমরা মূর্খ বলবো? তারা তো মূর্খ ক্যাটাগরিতে পড়ছে না। সর্বোচ্চ স্কুল কলেজে গন্ডি পেরোয় নিলে অশিক্ষিত বলা যায়, কিন্তু মূর্খ জিনিসটা আমার একদমই পছন্দ হয়নি। কিন্তু এই উৎসর্গটা পড়ার পর আমার হচ্ছে লেখকের মায়ের প্রতি আলাদা একটা ভালোবাসা এসে পড়েছে। খুব ভালো লেগেছে আমার উৎসর্গটা। আমার কাছে মনে হয়েছিল আমাদের মমতাময়ী মা, যারা আসলে আমাদের মারও তো টুনাটুনির গল্প শুনিয়েছে, কত কিছু করিয়েছে, কিন্তু আজকাল আমরা কত বই পড়ি কিন্তু মাদেরকে শোনাতে পারছি। যাই হোক, এবার বেঁচে থাকার গুজব বইয়ে আসি। শহরের রাস্তায় জোড়া খুন হয়েছে। একজন হচ্ছে সরকারি দলের মনোনয়ন প্রার্থী নেতা খুন হয়েছে এবং আরেকজন খুন হয়েছে একটা নিরীহ স্টুডেন্ট। এই যে বই অধ্যায়, বই অধ্যায় আছে বাইশটা, এবং এই বাইশটা অধ্যায়ের মধ্যে প্রথমে হচ্ছে লেখক আমাদের খুনের দৃশ্যপট দেখিয়েছে, তারপর হচ্ছে নদী নামের একটা মেয়ের সাথে পরিচয় করে দিয়েছে, তারপর আস্তে আস্তে খুনি আসলো, তারপর হচ্ছে একজন ক্রাইম বিভাগের কর্মকর্তা, তারপর হচ্ছে সাইবার ইনস্ট্রাক্টর আসলো, এরকম একটার পর একটা ক্যারেক্টার আসলো এবং সবার সাথে লেখক আমাদের বেশ সুন্দরভাবে হচ্ছে আমাদের পরিচয় করিয়ে দিল। তো এই যে পরিচয় করিয়ে দেওয়া, ঘটনার সাথে পরিচয় করে দেওয়া কিংবা লোকগুলোর সাথে পরিচয় করে দেওয়া, এই জিনিসগুলো বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে ছিল, কিন্তু একটা পর্যায়ে পড়ার পর মনে হয়েছিল যে এই বিচ্ছিন্নতাটার দরকার ছিল, যে এখানে একটা ঘটনা, ওইখানে একটা ব্যাপার, পরে সবগুলো একসাথে সংযোগ পেল। জোড়াখুন রহস্য উদ্ধার, একটা রহস্য থেকে আরেকটা রহস্য, এরকম থ্রিলার কিংবা রহস্য উপন্যাস নিয়ে আমি যদি ঘটনা বলতে চাই, তখন যখন আপনারা বইটা পড়বেন আপনাদের এত একটা ভালো লাগবে না। তো আমি ঘটনার দিকে এখন যাচ্ছি না, আমি শুধু এটাই বলবো, আমি যখন আমার স্কুল লাইফে তিন গোয়েন্দা পড়তাম তখন হচ্ছে একটা নির্মল আনন্দ পেতাম, একদম রহস্যের মধ্যে বুঁদ হয়ে বসে থাকতাম। তো এই বইটা আমাকে এমন একটা অনুভূতি এত বছর পর দিল যে আমি হচ্ছে এরকম একটা নির্মল আনন্দ পেয়েছি, রহস্য নিয়ে বসেছিলাম, কি হবে কি হবে একটা ব্যাপার। বইয়ের আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বই অধ্যায় আছে বাইশটা এবং প্রতিটা প্রায় প্রতিটা অধ্যায়ের শেষেই হচ্ছে নানা কবির কবিতাংশ আছে, যেমন হুমায়ুন আজাদ, শ্রীজাত, জীবনানন্দ দাশ কিংবা শেলি কিংবা হচ্ছে পিয়াস মজিদ ইত্যাদি, কাজী নজরুল ইসলাম ইত্যাদি নানা লেখকের নানা কবিতার কবিতাংশ আছে। এছাড়াও আছে কোরআন শরীফ এবং বাইবেলের নানা ধরনের উদ্ধৃতি। এই যে জিনিসটা একটা খুনের উপন্যাস, একটা রহস্য উপন্যাস, একটা থ্রিলার বইয়ের প্রায় প্রতিটা অধ্যায়ের শেষে এরকম উদ্ধৃতি কিংবা এরকম কবিতার কবিতাংশ এটা যে লেখক মিলিয়ে মিলিয়ে দিয়েছে, এই জিনিসটা লেখকের এই জিনিসটা আমি ভীষণভাবে মুগ্ধ হয়েছি এই জিনিসটাতে, এবং এই জিনিসটা আমার হচ্ছে দারুণ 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 লেগেছে। আর যারা হচ্ছে আমার মতো এরকম মানুষ আছেন যারা কবিতা দেখলে উল্টো দৌড় দেন, তাদের ক্ষেত্রে বইটা হচ্ছে এমন যে তুই কবিতা পড়বি না, তুই কবিতা পড়বি, তোর চোদ্দ গোষ্ঠী পর্যন্ত কবিতা পড়বে। এবং লেখক হচ্ছে এক্ষেত্রে একদমই অসফল হয়নি। এই বইটার থেকে এরকম দারুণ দারুণ কবিতার লাইনগুলো আমাকে লেখক পড়িয়ে ছেড়েছে এবং এরকম অবস্থা হয়েছে কিছু কিছু কবিতা যে আমি পরে আবার খুঁজে খুঁজে সবটা কবিতা পড়েছি, দুই তিনটা লাইন পড়ি। তো যারা হচ্ছে কবিতা পছন্দ করেন না তারা অবশ্যই বইটা পড়বেন। হয়তো এই বইটার মাধ্যমে আপনার অনেকগুলো পছন্দের প্রিয় কবিতাও হয়ে যেতে পারে। আর এরকম প্রেক্ষাপটের সাথে মিল রেখে কবিতা, এটা এটা জাস্ট আউটস্ট্যান্ডিং। এবার একটা ব্যাপার আছে, লেখা আছে গল্প শুরুর আগে, একদম ভূমিকার উৎসর্গের পরের পৃষ্ঠায় আছে, পড়ে শোনাচ্ছি আপনাদের। সাই করে একটা গুলি কোথায় যেন হারিয়ে গেল। নিজের ঠোঁট কামড়ে ধরে চশমাটা আরেকবার ঠিক করে নিল সে। নির্জন গলির একপাশে কুণ্ডুলি পাকিয়ে ঘুমিয়েছিল কুকুরটা। শব্দ শুনে উঠে দাঁড়ালো। পরপর বেশ কয়েকটা গুলির শব্দ, একটা ক্ষীণ চিৎকার শোনা গেল, তারপর নিস্তব্ধতা। জুবায়ের ইবনে কামালের বেঁচে থাকার গুজব একশো চুয়াল্লিশ পৃষ্ঠার এই বইটা প্রকাশ করেছে বাতিঘর প্রকাশনী। এবং পাঠক, আমি অবশ্যই আপনাদের রেকমেন্ড করবো লেখকের এই বইটা পড়ার জন্য। এটা হচ্ছে লেখকের প্রথম লেখা বই ছিল এবং আমি হচ্ছে এটা রকমারি থেকে নিয়েছিলাম। মুদ্রিত মূল্য দেওয়া আছে দুশত বিশ টাকা মাত্র এবং প্রথম প্রকাশিত হয়েছে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে। তো অবশ্যই এই বইটা পড়বেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার যাতে করে করে ফেলবেন। ধন্যবাদ।